Hi everyone, good afternoon. আর আজকের ওয়েদারটা এত সুন্দর, বাইরে অন অ্যান্ড অফ বৃষ্টি হচ্ছে। আর সোলফুল অ্যান্ড বিয়ন্ডে আমি নতুন কিছু আজকে ট্রাই করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের মেনুতে কিছু নিউ লঞ্চেস সোলফুল অ্যান্ড বিয়ন্ডে, তোমরা কিন্তু নেক্সট টাইম এলে প্লিজ ট্রাই করো। আজকে আমার সামনে যে বিশেষ ডিশটা রয়েছে, this is crab stuffed prawns. আমাদের এখানকার Crab আইটেমস লাইক ইন্ডিয়ান থেকে বলতে পারো Kolkata style crab masala, which is very spicy and সবার খুব পছন্দের। কন্টিনেন্টাল থেকে ডেভিলস Crab, এগুলো তো তোমাদের ভালো লাগেই, বাট this time আমরা Crab অ্যান্ড প্রনের একটা ফিউশন ডিশ রেডি করেছি। জিনিসটা দেখো খুবই ইন্টারেস্টিং। এখানে কী করা হয়েছে, Crab মিটটাকে ধরো এই চপড অনিয়ন্স, আরও অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে, এর মধ্যে কিছু ইন্টারেস্টিং সসও রয়েছে, হট গার্লিক সস আছে, মেয়ো আছে, সেগুলোতে ভালো করে পেস্ট করা হয়েছে। দেন ছোটো ছোটো বলস বানানো হয়েছে। এবার এই বলসটাকে কী করা হয়েছে, প্রনসগুলোকে ফ্ল্যাট করে র্যাপ করা হয়েছে। তো দেখো এই যে এক একটা পিস, এখানে সুন্দর করে প্রনের মধ্যে Crab মিট দিয়ে তৈরি যে বলটা সেটাকে র্যাপ করা হয়েছে। দেন এই পুরো প্রিপারেশনটাকে বেক করা হয়েছে। So definitely it's a baked item and খেতে ডেফিনেটলি খুব ভালো হবে। এর মধ্যে prawns রয়েছে, Crab মিট রয়েছে, আরও অনেক ইনগ্রেডিয়েন্টস রয়েছে। একটু ট্রাই করি। খেলে কিন্তু দুটোকে একসঙ্গে খাবে, অনেক রকমের টেস্ট আমি একসঙ্গে পাচ্ছি, ভেরি ইন্টারেস্টিং। একটু ডিপটা দিয়ে শুধু Crab মিটটা টেস্ট করি, কী বলবো। বাহ, এর ভিতরে ম্যারিনেশনটা দেখো, prawns তো প্রনসের মতনই খেতে হবে, বাট এই যে বস্তুটি এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এর মধ্যে ধনে পাতা, অনিয়ন্স, সস, অনেক কিছু ফ্লেভার আমি পাচ্ছি, বেশ ভালো। সো সোলফুল অ্যান্ড বিয়ন্ডে আমাদের মেনুতে অলরেডি অ্যাড হয়ে গেছে crab stuffed prawns. Next time এলে প্লিজ ট্রাই করুন।